আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুসলমান, আমি ইমানদার। সেই ইমানের জায়গা থেকে আমি একটি ভিডিও করতে আসছি যে কিভাবে আপনারা ইসরায়েলের পণ্য বর্জন করবেন। দেখেন, স্পষ্ট বিষয়, যেভাবে আমাদের মুসলমান ভাইদের রক্তে আজকে ইসরায়েলের প্রত্যেকটি সৈন্যের হাত রঞ্জিত, তারা আমাদের মুসলমান বোনদের ইজ্জতের উপরে তারা ঝাঁপিয়ে পড়তেছে। শিশু বাচ্চাদের রক্ত নিয়ে আজকে তারা হোলি খেলা খেলতেছে। এই জালেমদের, যারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে, এই জালেমদের গোলা বারুদ রসদ যোগানোর হাতিয়ার আপনি হবেন কিনা আগে সিদ্ধান্ত গ্রহণ করেন। যদি আপনি এই জালেমদের গোলা বারুদ রসদ যোগানোর হাতিয়ার না হতে চান, তাহলে আমার ভিডিওটি দেখবেন আপনারা। আমি স্পষ্ট বলতেছি, একটা স্পষ্ট কথা, এই ইসরায়েল এবং তার সমর্থকরা যেভাবে আজকে মজলুম ফিলিস্তিনবাসীদের উপরে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, এর দায় আমরা কোনোভাবেই এড়াতে পারি না। বরঞ্চ পরোক্ষ এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা অধিকাংশ মানুষ, আমাদের ঘাড়েও এই দায় এসে পড়ে। কারণ আপনি আমি ইসরায়েলের পণ্য কিনে এই পণ্য থেকে তারা যে প্রফিট করতেছে, সেই প্রফিটের টাকা দিয়ে তারা অস্ত্র কিনতেছে, গোলা বারুদ কিনতেছে, আমার মুসলমান ভাইদের উপরে সেই অস্ত্র তাক করতেছে, তাদের বুকে গুলি চালাচ্ছে। আমার কথা হলো, আমি আমার জায়গা থেকে কে কী করলো না করলো বড় বিষয় না, কে বয়কট করলো পণ্য, কে করলো না, এটা কিন্তু এখন ভাবার বিষয় না, এটা আলোচনারও বিষয় না। এখন আলোচনার বিষয় হলো আপনি কি করতেছেন, আমি কি করতেছি। আমাদেরকে পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের পণ্য বর্জন করতে হবে, সকল পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের সকল পণ্য বর্জন করতে হবে। এখন আপনারা বলতে পারেন, ভাই আমরা জানবো কিভাবে? এখন আপনার কাছে মোবাইল আছে, আপনার কাছে নেট আছে, আপনি সার্চ দিন গুগলে যে বাংলাদেশে কী কী ইসরায়েলি পণ্য আছে, আপনি সার্চ দিন, বা তাদের সহায়ক গোষ্ঠীর কী কী পণ্য আছে সার্চ দিন। সার্চ দিলে আপনার সামনে স্পষ্ট হয়ে আসবে এবং বের হয়ে আসবে। আপনি এইটা দেখে দেখে পণ্য বর্জন করুন। এই ভিডিওটি আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের মধ্যে ন্যূনতম ইমান থাকে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিন মানুষকে দেখার জন্য। আমরা যেন আমাদের ভাইদের বুকে গুলি করার যে সরঞ্জাম, এই সরঞ্জাম অ্যারেঞ্জ করতে সাহায্য না করি, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। স্পষ্টভাবে আমাদের, আমি নিজে বর্জন করেছি, আমি নিজে বর্জন করেছি ইসরায়েলের সকল পণ্য। এখন আপনি করবেন কিনা আপনার সিদ্ধান্ত, সেটা শুধু মুসলমান সেটা নয়, আজকে যারা খ্রিস্টান আছেন, আজকে যারা আমাদের হিন্দু ভাইরা আছেন, সকলকে অনুরোধ করতেছি ইসরায়েলের পণ্য বর্জন করুন, কারণ এটা মানবতা বিরোধী একটা অপরাধ। এইটা কোন বিশ্বের মানে সবচেয়ে বড় আপনার অমানবিক নির্যাতন যা ফিলিস্তিনে আজকে চলতেছে। তাদের উপরে একের পর এক বোমা, একের পর এক তাদের উপরে হামলা, তাদের শিশুদের অত্যাচার, নির্যাতন। এই জন্য সমস্ত মানুষকে আজকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।